সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় একজন ব্যক্তি সেফুদা, তিনি শুধু শুধু বাংলাদেশের মানুষদেরকে বলেন না কি খবর গরিবেরা। আসলে বাংলাদেশের মানুষ গরিব হইলে ভালো হইতো, কিন্তু জঘন্যটা এটাই হচ্ছে বেশি খারাপ লাগে। আসলে একটা শ্রেণীর বাংলাদেশের মানুষরা আছে যারা খুবই পরিমাণে জঘন্য। আসলে যেটা আমরা বলতে চাচ্ছি বা আমি বলতে চাচ্ছি যে বিষয়ের উপরে, সেটা হচ্ছে ইটালিয়ান একজন নাগরিক, নারী বা মেয়ে নাগরিক, তিনি বাংলাদেশে আসছেন ট্যুর করার জন্য, অর্থাৎ ঘোরাঘুরি করার জন্য। তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার পর একটি উবারের নামে একটি গাড়িতে উঠে এবং সেই গাড়ির ড্রাইভার তাকে 9-6 দেখিয়ে উল্টাপাল্টা রাস্তা দিয়ে নিয়ে গিয়ে সরল সোজা পেয়ে তার সঙ্গী সাথী দিয়ে সাথে নিয়ে সেই নারীকে এক প্রকারের সেখানে কিন্তু ছিনতাই করে সেই গাড়ির ভেতরে, এবং তার সাথে থাকা যেসব ব্যাংক ক্রেডিট কার্ডগুলো ছিল এবং ইউরো ছিল বা অন্যান্য সরঞ্জাম ছিল, সবগুলোই কিন্তু হাতিয়ে নেয় এবং সেখানে ছিনতাই করা হয়। আসলে এই যদি হয় একটা দেশের, আমাদের বাংলাদেশের নাগরিকের এমন মনোভাব অন্য একটা বিদেশি নাগরিকের উপর, আসলে সেই ক্ষেত্রে আমাদের দেশের ভাবমূর্তি কোথায় থাকে এটাই আমার বুঝে আসে না। আমরাও তো দেশ বিদেশের অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমরা যদি কখনো কোনো বিপদে পড়ি, সেই ক্ষেত্রে সেই দেশের নাগরিককে যদি বলি যে আমরা আসলে এই বিপদে পড়ছি, সেই দেশের নাগরিকগুলো কিন্তু আগায় আসে আমাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য। ছিনতাই কিংবা হ্যারাসমেন্ট করা তো দূরের কথা, মানে এমন একটি আমরা যে যে সকল দেশগুলোতে ঘুরছি অমায়িক একটি পরিবেশ, মানে তারা ট্যুরিস্টদেরকে অনেক সম্মান করে, কিন্তু বাংলাদেশে একজন ট্যুরিস্ট আসছে, ইটালিয়ান নাগরিক, তাকে তাও আবার নারী, তাও আবার মেয়ে, তো সেই ক্ষেত্রে তাকে এরকম ছিনতাই করাটার মানে কোনো প্রশ্নই আসে না। উল্টা আরো উচিত ছিল কি, আসলে আমাদের বাংলাদেশের মানুষগুলোর উচিত কি এইসব মানুষগুলোকে আমাদের দেশকে প্রেজেন্ট করা, আমাদের দেশের মানুষের সম্পর্কে প্রেজেন্ট করা যে আমরা ভালো, কিন্তু উল্টা উল্টা করতেছে, তাকে ছিনতাই করে আসলে প্রমাণ দিল আমাদের বাংলাদেশের মানুষগুলো খারাপ। তো এটা যদি হয় আমাদের বিদেশিদের উপর একটি মনোভাব, তাহলে আমরা বহির্বিশ্বের সাথে কিভাবে তাল মিলিয়ে চলবো? আমাদেরকে তো সারা জীবনই মানে এই গোলামি থাকতে হবে এবং নিম্ন শ্রেণীর লোকজন এই হিসাবেই থাকতে হবে। একজন বিদেশিকে অবশ্যই সম্মান দেওয়া উচিত এবং আমাদের দেশে আসলে তাকে সেফ রাখার জন্য দায়িত্ব কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উপর। শুধু এটা আইন শৃঙ্খলা বাহিনীর উপরেই নিয়ন্ত্রিত থাকবে না বা এদের উপর নির্ভর থাকবে না, আমাদের প্রত্যেকটা দেশের নাগরিকের উচিত এই মানুষগুলোকে সেভ করা। তো সেটা না করে উল্টা আরো তাকে ছিনতাই করাটা, এটা কোন ধরনের যৌক্তিক মনোভাব বা কোন ধরনের আচরণ, এটাই আমার বুঝে আসে না। এই সকল যারা এই কাজগুলো করছেন, আসলে এই সকল মানুষগুলোকে কোথা থেকে আসছে এবং এরা কারা, এগুলো শনাক্ত করে পুরোপুরিভাবে কিন্তু ডাইরেক্ট শুট করে মেরে দেওয়া উচিত। কারণ আমাদের বাংলাদেশিদেরকে ছিনতাই করে সেটা আমরা জানি যে ঠিক আছে, আমাদের বাংলাদেশের নাগরিকদের আমরা আমরা করতেছি, কিন্তু একটা বহিরাগত নাগরিক, তাও আবার ইটালিয়ান সিটিজেন, সেই দেশের নাগরিককে কেন এরকমভাবে ছিনতাই করা হবে। আমার মতে এই ছিনতাইকারীদেরকে অবশ্যই মানে আইনের আওতায় নিয়ে ডাইরেক্ট শুট করে মেরে ফেলা উচিত। কারণ কয়েকটা মানুষের জন্য আমরা আমাদের দেশের ভাবমূর্তি কোনোভাবেই বিশ্বের মুখে প্রশ্নবিদ্ধ করতে পারবো না। অবশ্যই যাতে এদেরকে কঠোর শাস্তি দেওয়া হয় এবং ভবিষ্যতে কোনো মানুষ যাতে এরকম বিদেশিদের সাথে এরকম আচরণ না করতে পারে, সেই রকম দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগের মাধ্যমে একটি সুনির্দিষ্ট গ্রহণযোগ্য বিধান তৈরি করা, এটা হচ্ছে আমার ব্যক্তিগত আদালতের কাছে।